সবাইকে স্বাগত জানাই FARHAN ACADEMY YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। খুব সহজে তোমাদের হাতে থাকা ফোনটির সাহায্যে সঠিক নিয়মে আবেদন করতে হয় তা আজকে ভিডিওতে তোমরা জানতে পারবে। আমি ফারহান আছি তোমাদের সাথে, চলো আজকে ভিডিওটি শুরু করি। আবেদন করার আগে তোমাদের যে বিষয়টা জানতে হবে, আবেদন করতে হলে 11 জুলাই থেকে 17 জুলাই এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করতে হলে শুধু তোমরা অন্য কোনো সিম দিয়ে আবেদন করতে পারবে না, শুধু তোমরা টেলিটক সিম দিয়ে আবেদন করতে পারবে। আশা করছি এতটুকু বুঝতে পেরেছ। তারপরে হচ্ছে তোমাদের সাবজেক্ট ওয়াইজ মানে প্রতি বিষয়ের জন্য 150 টাকা করে দিতে হবে। তার মানে তোমরা 150 টাকা করে, তোমরা যদি এক বিষয় ফেল করে থাকো তাহলে অবশ্যই 150 টাকা, যদি দুই বিষয় ফেল করে থাকো প্রতি বিষয়ে 150 টাকা করে তোমাদের অ্যাকাউন্টে রাখবে। অবশ্যই তোমাদের টেলিটক সিমে এই টাকাটা রাখতে হবে। আশা করছি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। চলো কীভাবে আবেদন করতে হয় সেটা দেখে নিই। শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম কীভাবে আবেদন করতে হয় সেই প্রক্রিয়ায়। চলো একে একে দেখে নিই। তোমরা যে এখানে দেখতে পাচ্ছ এই দিকটি তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। প্রথমে দেখো RCS, এটা তোমাদের মেসেজ যে অপশন আছে সেখানে গিয়ে টাইপ করে দিবে RCS, অবশ্যই বড় হাতের অক্ষরগুলো দিবে, তারপর একটি স্পেস দিবে। এটা দেওয়ার পর তারপর একটা স্পেস দিবে। আশা করছি স্পেসটা তোমরা বুঝতে পেরেছ। তারপর তোমাদের বোর্ড কোড, তার মানে তোমাদের বোর্ড কোড হচ্ছে, তোমরা নিচে দেখতে পাচ্ছ তোমাদের বোর্ড কোডটা দেখিয়ে দিচ্ছি। এখানে ঢাকা হলে আমরা এখানে অনেকগুলো বোর্ড কোড দেখতে পাচ্ছি, যার যার আলাদা। ঢাকা হলে DHA, Rajshahi হলে RAJ, তারপর কুমিল্লা হলে CUM। এখানে প্রত্যেকটি বোর্ড কোড দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিবে। এখান থেকে দেখে নেওয়ার পর তোমরা প্রথমে যে RCS দিবে, দিয়ে একটি স্পেস দিবে, তারপর তোমাদের বোর্ড কোডটি দিবে। আশা করছি বোর্ড কোডটি তোমরা বুঝতে পেরেছ। যার যার স্কুল অনুযায়ী বা যার যার বোর্ড অনুযায়ী এটা সিলেক্ট করে দিবে। তারপর আরও একটি স্পেস দিবে, স্পেস দিয়ে তোমাদের কাঙ্ক্ষিত রোল নাম্বারটি দিয়ে দিবে। তার মানে প্রথমে RCS, তারপর একটি স্পেস, তারপরে বোর্ড কোড, তারপর আবার একটা স্পেস, তারপরে রোল নাম্বারটি দিবে। তোমাদের রোল নাম্বারটি দিয়ে আরও একটি স্পেস দিবে। দেওয়ার পর বিষয় কোড, এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। বিষয় কোড হচ্ছে তোমরা যেই বিষয়ে তোমরা ফেল আসছে ওই বিষয় কোডটা তোমরা এখানে দিয়ে দিবে। তো চলো বিষয় কোড কোনটা সেটা জেনে নেই।
শিক্ষার্থীরা, বিষয় কোড হচ্ছে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রতি বিষয় বাংলার বিষয় কোড হচ্ছে 101, ইংরেজি 107, সবার যেই বিষয় কোড, যেমন এখানে ফেল আসছে 109, আমরা যে 109, তো জাস্ট এটা আমরা এই বিষয়ে আবেদন করব, সো 109 এখানে সিলেক্ট করে দিব। আশা করছি সাবজেক্ট কোডটা তোমরা বুঝতে পেরেছো। তো আশা করছি তোমরা বিষয় কোডটা বুঝতে পেরেছো। এই যে এখানে বিষয় কোডটা দিয়ে দিবে। আশা করছি তোমরা বিষয় কোডটা বুঝতে পেরেছো। চলো আরেকবার দেখে নেই। প্রথমে RCS space board code, আবার একটা স্পেস, তারপর রোল নাম্বার, আবার একটি স্পেস, তারপর তোমাদের বিষয় কোডটা দিয়ে দিবে। আমরা কিছুক্ষণ আগে জেনেছি বিষয় কোড কোনটা। তারপর তোমরা 16222 নাম্বারে সেন্ড করে দিবে। তো আশা করছি তোমরা এটা করতে পারবে। তো এখানে একটা উদাহরণ দেওয়া হলো, এই তোমরা উদাহরণটা দেখে নাও। এই যে প্রথমে RCS দিয়েছি আমরা, তারপরে যার যার বোর্ডের নাম, প্রথমে তিন অক্ষর বড় হাতের, তারপর হচ্ছে রোল নাম্বার, সর্বশেষ হচ্ছে যে বিষয় তোমাদের ফেল আসছে ওই বিষয়টা। তো এটা লিখে তোমরা 16222 নাম্বারে সেন্ড করে দিবে। তো আশা করছি বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর তোমরা এখান থেকে তোমাদের বোর্ডের কোডগুলো জেনে নাও। শিক্ষার্থীরা, তোমরা সঠিকভাবে এখানে আবেদন করার পর তোমরা এখানে দেখে নিবে এভাবে একটা কংগ্রেস মেসেজ আসবে। সো এটার মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের আবেদনটি সঠিকভাবে কনফার্ম হয়েছে। সো আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা কিভাবে বোর্ড চেঞ্জ করতে হয় তা বুঝতে পেরেছো। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।